আসসালামু আলাইকুম। আমরা দেখেছি বিভিন্ন কোম্পানিতে এমআর থেকে এমডি পর্যন্ত হইতে, যেমন ইনসেপ্টা কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর রুট লেভেলে এমপিও থেকে কাজ করে ম্যানেজিং ডিরেক্টর পর্যন্ত হয়েছেন। আরও বিভিন্ন কোম্পানি এরকম এক্সাম্পল আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ম্যানেজিং ডিরেক্টর হন, আবার কেউ কেউ বছরের পর বছর একই পদে থেকে যান? প্রশ্ন আসে না? যারা এগিয়ে যান আসলে তারা শুরু থেকে লিডারশিপ মানসিকতা গ্রহণ করেন। যারা কেরিয়ারে এগিয়ে যান তারা যা করেন তা হচ্ছে তারা শুধু নিজের টার্গেট নয়, ভাবেন আমি কিভাবে পুরো ব্যবসার জন্য ভ্যালু অ্যাড করতে পারি। সবসময় নতুন কিছু শেখেন, যেমন প্রোডাক্ট বিষয়ে নতুন কিছু শেখেন, মার্কেট ট্রেন্ড বিষয়ে, কাস্টমারের চাহিদা ইত্যাদি সে সবসময় শেখেন। কাস্টমারদের সাথে তার একটা বিশ্বাসযোগ্যতার সম্পর্ক গড়ে ওঠে এবং টিম ওয়ার্কের মধ্যে সে খুব পারদর্শী হন। নতুন নতুন আইডিয়া ক্রিয়েট করেন, নতুন নতুন আইডিয়া দেন, ইনিশিয়েটিভ নেন বিভিন্ন কাজের এবং নিজের দায়িত্বের বাইরে গিয়েও বিভিন্ন কাজে সে অবদান রাখে। সিনিয়রদের বিভিন্ন ভালো ভালো গাইডেন্স নেন, ফিডব্যাক গ্রহণ করেন এবং জুনিয়রদের সাহায্য করেন। অন্যদিকে যারা একই জায়গায় বসে থাকে, এগোতে পারেন না, তারা সাধারণত এক ধরনের কমফোর্ট জোনে পড়ে যান। যেভাবে আছে এটাকেই সে মনে করে আমি তো ভালো আছি। বছরের পর বছর এক অভিজ্ঞতা বারবার করেন, কিন্তু বাস্তবে নতুন কিছু।